পুরুষকে যদি দেহ দিয়ে আটকে রাখা যেত তাহলে পতিতারাই শ্রেষ্ঠ প্রেমিকা হতো। পুরুষ আটকায় একটু মায়া, একটু ভালোবাসা, একটু সম্মান। যেই নারীর কাছে পাবে পুরুষ সেই নারীর কাছে আটকে থাকবে। নারীর কাছেই একজন পুরুষের মানসিক শান্তি থাকে। নারী চাইলে একজন পুরুষকে দুনিয়ার জান্নাতে সুখ দিতে পারে, আবার চাইলে একজন পুরুষের জীবন নরক করে দিতে পারে। নারীকে তুমি যত বেশি ভালোবাসবে, নারী তার চেয়ে শতাধিক ভালোবাসা ফিরিয়ে দেবে। আর নারীকে অবহেলা করলেই নারী পাথরের চেয়েও কঠিন রূপ ধারণ করবে। নারী হলো কাদাযুক্ত মাটির মতো। কাদা মাটি দিয়ে যেমন নানা রকম আসবাব তৈরি করা যায়, নারীকে ভালোবেসে যেমনভাবে গড়বে নারী ঠিক সেভাবেই তৈরি হবে। ক্যাডার তৈরি হয় নর্দমা থেকে, আর নেতা তৈরি হয় জনপ্রিয়তা থেকে। জানেন, এই দুনিয়ার মানুষগুলো সত্যিই খুব ভালো। আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছো, কষ্ট দিয়ে বলবে চুপ কেন আছো, আর কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। তেল দিয়ে রাখতে পারেনি তাই প্রদীপ নিভে গেছে, সবসময় বাতাসের দোষ দিয়ে কি হবে। সাতটি রং না মেশালে যেমন রংধনু হয় না, ঠিক তেমনই হাসি, কান্না, রাগ, অভিমান, স্বপ্ন, কষ্ট এবং বিশ্বাস, এই সাতটি জিনিস না মেশালে কোনো সম্পর্ক বা ভালোবাসা হয় না। কিছু রাস্তায় তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার হিম্মত। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। দৌড়ানোর সময় যেমন পেছনে তাকালে দৌড়ানোর গতি কমে যায়, ঠিক তেমনই জীবনে অতীতের দিকে তাকালে নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যায়। পুরুষ মানুষের দুর্বলতা আর রাগ, এই দুটো জিনিসের ঔষধ নারীর ঠোঁট। জন্ম দেওয়া মা বাবার মনের মতো হতে পারলাম না, আর সেখানে তোমার মনের মতো হব কি করে? কপালে যদি সুখ লেখা না থাকে তাহলে সুখে থাকতে চাওয়াটা বড্ড বোকামি। সময় যখন না চায়, পরিচিত মানুষ তখন তালি বাজায়। চারিদিকে মিষ্টি কথায় ভালোবাসার বিষ, নিজের নিজের জায়গাতে সব ভীষণ সেলফিশ। মুখের উপর রঙিন মুখোশ স্বার্থে প্রিয়জন, কথায় কথায় অতিভক্তি চোরেরও লক্ষণ। আমার এই জীবনে আমি কিছু বুঝতে পারি বা না পারি, কিন্তু একটা কথা ঠিকই বুঝেছি, অতিরিক্ত ভালোবাসলে মানুষ অবহেলা করে। এই জন্মে তো ব্যর্থ হয়েছি তোমার ভালোবাসা থেকে মা, পরের জন্মে তুমি না চাইলেও আমি তোমাকে আগলে রাখবো মা। তুমি ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দাও সে শুধু কাঁদতে জানে, প্রতিশোধ নিতে জানে না। কিছু কিছু আঘাত মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়, যেটা কখনো কাউকে বলে বোঝানো যায় না। যেদিন থেকে বুঝলাম টাকাই সব, ওই দিন থেকে আর নিজেকে আয়নায় দেখি না, কারণ পরিশ্রম হয়তো আমার চেহারাকে নষ্ট করবে, কিন্তু আমার ভবিষ্যৎকে না। এমন একটা কপাল নিয়ে দুনিয়াতে এসেছিলাম, দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই পেলাম না। স্বামী স্ত্রীর ঝগড়ার জন্য সর্বপ্রথম বিয়ে দিতে আসা পুরোহিত দায়ী, কারণ পুরোহিতই প্রথম যজ্ঞের আগুনে ঘি ঢেলেছিল। মানুষ তিন দিন আপনাকে গুরুত্ব দেবে, জন্মদিন, বিয়ের দিন আর মৃত্যুর দিন। টাকা ইনকাম করতে না পারলে নিজের আপন মানুষরাই দাম দেয় না, পরের বাড়ির মেয়ে কি চেহারা ধুয়ে জল খাবে? সেই মুখের ভিতরে কত কষ্ট লুকিয়ে আছে সেটা কেউ জানে না, জানতেও চায় না। একজন বাবা তার সন্তানকে বড় করার জন্য যে পরিমাণ মাথার ঘাম পায়ে ফেলে, সেই ঘামের মূল্য সন্তান কখনোই শোধ করতে পারবে না। গায়ে প্রজাপতি বসলে বিয়ে হয়, ফড়িং বসলে প্রেম হয়, আমার গায়ে শুধু মশা বসে, তাহলে আমার কি হবে? আস্তে আস্তে সব পাগলামি বন্ধ করে দেবো, সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেবো। মানুষের কাছ থেকে বারবার অবহেলা পাওয়ার থেকে একা থাকা অনেক ভালো।
বিষের চেয়েও বিষাক্ত হয় তারা, ভালোবাসি বলে ধোকা দেয় যারা। কুকুর দেখলে বিড়াল পালায়, বিড়াল দেখলে ইঁদুর পালায়, ইঁদুর দেখলে আরশোলা পালায়, আর আরশোলা দেখলে কে পালায়? বাবা মা ঠিকই বলতো, প্রেম ভালোবাসা করিস না, এসব ভালো না। কারণ তারা জানে ভালোবাসা জয়ী হলে নতুন জীবন, আর না হলে জীবন্ত লাশ বানিয়ে ছাড়বে। আগে মানুষ রেগে গেলে অভিশাপ দিত, আর এখন রেগে গেলে ব্লক করে দেয়। একেই বলে ডিজিটাল ঘৃণা। শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কাছের মানুষের কাছ থেকে শিখতে হয়। চেহারার মতো যদি আপনি আপনার ব্যবহারের যত্ন নেন, তবে আপনার জীবনটা সুন্দর হবে। আমি জানি বাস্তবতা খুব কঠিন, তবুও আমি বাস্তবতা মেনে চলি, কারণ জীবনকে নিয়ে যতই গুণভাগ যোগ বিয়োগ হোক না কেন, সবশেষে ভাগফল কিন্তু মৃত্যুই আসবে। বাবা, তোমাকে আমি আজীবন ধন্যবাদ জানাই, কারণ তোমার টাকা না থাকায় আমি আজ দুনিয়া চিনেছি। পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন, মেটাতে পারলে বেশ আর না পারলে শেষ। আমি তার চেহারার দিকে তাকাই আর ভাবি, একটা মেয়ের চেহারা এত মায়াবী হয় কি করে? তারা ভাবে আমি বোকা, অথচ আমি জেনে বুঝে হেরে যাই, কারণ কখনো কখনো জেতার চেয়ে হেরে যাওয়ার মাঝে আনন্দ বেশি থাকে। মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কান্না করতে ইচ্ছা করে, আমিও তো একটা মানুষ। কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়, আচমকায় চোখ ভর্তি জল চলে আসে, পরক্ষণে আড়ালে চোখ মুছে নিজেকে বোঝায়, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা এখনও অনেক বাকি। কপালে দুঃখ লেখা আছে, তাই তো জোর করেও সুখের কাছে পৌঁছাতে পারি না। ছেলেদের জীবনটাই এই রকম, ভালোবাসার মানুষ থাকলে টাকা থাকে না, আর টাকা ইনকাম করতে গিয়ে তখন ভালোবাসার মানুষটাই থাকে না। এটাই ছেলেদের জীবন। আজ আমি পরিস্থিতির কাছে হেরে গেছি, না হলে আমিও ফ্যামিলির কম আদরের সন্তান ছিলাম না। আমার ইচ্ছেগুলো আজ মরে গেছে, বিশ্বাসে ধরেছে জং। আমি বুঝে গেছি মানুষ সুযোগ পেলেই বদলায় জীবনের রং। মৃত্যু এমন এক আত্মীয় যে দরজায় এসে দাঁড়ালে তাকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা দুনিয়ার কোনো প্রাণীর নেই। একটা গরিব ঘরের ছেলেই জানে নিজেকে প্রতিষ্ঠিত করতে কতটা কষ্ট করতে হয়। আজ আমি ব্যর্থ, না পারলাম পরিবারের ভালো সন্তান হতে, না পারলাম কারো ভালো বন্ধু হতে, না পারলাম কারো প্রিয় মানুষ হতে। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভিতরে শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রিয় মানুষটিকে বিদায় দিতে হয়। নারীর ভালোবাসা বুঝতে পুরুষ তোমাকে হাজার বার জন্ম নিতে হবে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ কষ্ট হলে তারা চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে। আমার বাবা ধনী না গরিব ওইটা কোনো বড় বিষয় নয়, আমার বাবা বেঁচে আছে এটাই তো অনেক। আমি ভাই সস্তা একজন মানুষ, কারোর জীবনে খুব একটা গুরুত্বপূর্ণ না, থাকলেও চলে না থাকলেও চলে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। আমি আমার অতীতকে ভুলতে গিয়ে ধরেছিলাম তোমার হাত, কিন্তু আমার জানা ছিল না অতীতের চেয়েও তুমি আমায় করবে বেশি আঘাত। বাবা মা শাসন করলে অধিকার, আর স্বামী শাসন করলে অত্যাচার।